ওম নম শিবায়। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, দু হাজার চব্বিশ আপনাদিকে অলবিদা করছে আর দু হাজার পঁচিশ দুই হাত খুলে আপনাদের স্বাগত করছে। তাই এই দু হাজার পঁচিশে আমার আমার দিক দিয়ে আপনাদের প্রতি রইল আমার শুভ আশীর্বাদ। আপনাদের জীবন মঙ্গলময় হোক। আর আশা করি এই দু হাজার পঁচিশ আপনাদের জীবনের সকল মনস্কামনা পূর্ণ হয়। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের উপর সদা বর্ষিতে থাকে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের নিকট দু হাজার পঁচিশ নতুন বছরের সম্পূর্ণ রাশিফল তুলে ধরতে চলেছি। এই নতুন বছরে মেষ রাশির জাতকদের প্রেম, পয়সা আর খুশিতে ভরা থাকবে। ক্যারিয়ারের নিয়েও অনেক শানদার অর্থাৎ ভালো থাকবে। দু হাজার পঁচিশে ছয় প্রমুখ ঘটনা মেষ রাশির জাতকদের জীবনে এবছর হয়েই থাকবে। ভাগ্যের দুয়ার খুলবে আর যোজনা ভূমিতে নেমে আসবে। বন্ধুরা, যাদের mesh rashi অথবা মেষ লগ্ন হয় তাদের জীবনে তিরিশ বছর পরে সুসময় আসতে চলেছে। মানে এই দু হাজার পঁচিশ মেষ রাশির জাতকদের নিয়ে অনেকই স্বপ্নেতে ভরা বছর সাবিত সাবিত হতে। যদিও মেষ রাশির উপর শনির সাড়ে সাতিও দু হাজার পঁচিশে শুরু হবে, কিন্তু তা সত্ত্বেও চার প্রমুখ গ্রহের চমৎকার যা হচ্ছে এই দু হাজার পঁচিশে মেষ রাশির জাতকদের জীবনে দেখতে পাওয়া যাবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব কি কোন এমন পাঁচ সেক্টর হচ্ছে যাতে আপনাদের অত্যন্ত সফলতা মিলবে। আর এই ভিডিওর শেষে বলে দেব কোন এমন উপায় আপনাদেরকে করলে পরে এবছর আপনাদের নিয়ে আরও বেশি খুশির খুশির আরও বেশি খুশি সাবিত হবে। এই জন্য এই ভিডিও শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন, একটুও মিস করবেন না। বন্ধুরা, আজকের আমার এই ভিডিও চন্দ্র রাশি পর আধারিত। যদি আপনাদের জন্ম জন্মকুণ্ডলী না আছে, আপনাদের জন্মদিন জানা নেই, তাহলেও চিন্তা করবেন না। আপনারা নিজের নামের প্রথম অক্ষরের হিসাবেও এই ভিডিওকে দেখতে পারেন। যদি আপনাদের নামের প্রথম অক্ষর চ, চু, চে, ল, লে, লা অথবা অ, আ থেকে শুরু হয় তো আপনাদের mesh rashi হয়। মেষ রাশির স্বামী হন মঙ্গল। মেষ রাশির স্বামী হন মঙ্গল গ্রহ। আর এই মঙ্গল গ্রহকে আমাদের নবগ্রহের সেনাপতি বলা হয়। মঙ্গল গ্রহকে জীবনে পরাক্রম আর উৎসাহের কারক মানা যায়। মেষ রাশিতে জন্ম নেওয়া মনুষ্য অনেক আকর্ষিক হয়, তাদের পার্সোনাল তাদের পার্সোনালিটি অনেক আকর্ষিক হয়।
এই রাশির লোক অনেক নিডর হয়, প্রভাবশালী হয়, সাহসী হয়, নিজের কথার পাকা হয় আর জীবনে প্রত্যেক চ্যালেঞ্জের প্রত্যেক চ্যালেঞ্জের ডেটে সামনা করে। নিজের শর্তের উপরে জীবনে বেঁচে থাকে, নিজের স্বাভিমানকে বানিয়ে রাখার জন্য যে কোনো হাত পর্যন্ত চলে যান, কারোর চাপে এসে বা ঘাবড়ে গিয়ে কারো পায়ে মাথা নত করেন না। মেষ রাশির লোক অনেক ভালো বন্ধু সাবিত হয় আর যাকে প্যার করে তাকে কখনো মাঝখানে একলা ছাড়ে না। দু হাজার পঁচিশ বছর মেষ রাশির জাতকদের নিয়ে কিছু ক্ষেত্রে অনেকেই ভালো থাকতে চলেছে। সব থেকে বড় কথা এই হচ্ছে কি দু হাজার পঁচিশ অঙ্কের পুরা জোড়ও ন বনে। দু হাজার পঁচিশে দুই দুই আর পাঁচ নম্বর মিলিয়ে নয় বনে। অঙ্কের স্বামী মঙ্গল গ্রহ হন। এই জন্য এবছর দু হাজার পঁচিশ অঙ্ক জ্যোতিষ আর astrology গ্রহের যে বিজ্ঞান হয় তার হিসাবে অনেক ভালো থাকতে চলেছে। মেষ রাশি জাতকদের নিয়ে দু হাজার পঁচিশ এমন এক বছর সাবিত হতে চলেছে যাতে সকল নয় গ্রহ নিজের রাশি পরিবর্তন করবেন অনেক লম্বা সময়ের পর। এরূপ দেখতে পাওয়া যাবে কি শনিও রাশি পরিবর্তন করছেন, দেবগুরুও দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করছেন, রাহুও রাশি পরিবর্তন করছেন আর কেতুও রাশি পরিবর্তন করছেন। এ চার এমন গ্রহ হন যারা প্রতি বছর রাশি পরিবর্তন করেন না, কিন্তু দু হাজার পঁচিশে করছেন। শনি প্রত্যেক আড়াই বছর পর রাশি পরিবর্তন করেন, মানে এক রাশিতে আড়াই বছর থাকেন। বছরের শুরুতেই উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশে শনি নিজের রাশি পরিবর্তন করবেন আর তিনি কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে চলে যাবেন। শনির রাশি পরিবর্তন করার সঙ্গে সঙ্গেই মেষ রাশির উপর শনির সাড়ে সাতিও শুরু হয়ে যাবে, যা সাড়ে সাত বছর পর্যন্ত থাকবে। এইরূপ দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবেন আর তিনি চোদ্দ মে রাত্রিতে শুক্রের বৃষভ রাশি থেকে বেরিয়ে বুধের মিথুন রাশিতে চলে যাবেন। দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের পর আঠারোই মে রাহু আর কেতুও আঠারো মাসের পর রাশি পরিবর্তন করবেন। রাহু মীন রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে এসে যাবেন আর কেতু কন্যা রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে এসে যাবেন। বাকি পাঁচ গ্রহ যে হয় তারাও সময় সময় পর কতবার পুরা বছরে রাশি পরিবর্তন করতে থাকবে। আর এইসব গ্রহের রাশি পরিবর্তনের প্রভাব যে হবে তা মেষ রাশির জাতকদের পার্সোনাল আর প্রফেশনাল লাইফে দেখতে পাওয়া যাবে। এই হিসাবে দেখা যায় তো দু হাজার পঁচিশ বছরে গ্রহের খেল মেষ রাশির জাতকদের জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। মেষ রাশির জাতকরা নিজের নিজে মেষ রাশির জাতকরা নিজেরা নিজেদিকে নতুন এনার্জির লেস অনুভব করবে। মেষ রাশির জাতকদের লাইফে কিছু সুখদ আশ্চর্য, অনেক সারপ্রাইজও আসবে, সুখদ সারপ্রাইজ। বছরের শুরুতে জানুয়ারি ফেব্রুয়ারিতে সূর্য মঙ্গলের চাল থেকেই মেষ রাশির জাতকদের মান সম্মানে বৃদ্ধি হবে, আর্থিক প্রগতি হবে। দু হাজার চব্বিশে যে যোজনাকে আপনারা পুরা করতে পারেন নাই, দু হাজার পঁচিশে সেই যোজনা আপনাদের স্কিমে আপনাদের স্বপ্ন পুরা হবে, আপনাদের ভৌতিক সুখ সুবিধার প্রাপ্তি হবে। মানে আপনারা ম্যাটেরিয়াল আর লাক্সারি লাইফে জীবন অতিবাহিত করবেন। চাকরি পেশা লোকদের প্রমোশন ইনক্রিমেন্টের যোগ বনবে। আর এবছর ক্যারিয়ারের দিক দিয়ে অনেক তরক্কি হবে। এই বছর আপনাদের শুভ সমাচারের প্রাপ্তি হতে থাকবে। আপনাদের সম্পর্ক বাড়বে, মানে প্রভাবশালী লোকদের সঙ্গে ভালো মিলজুল হবে, উঠা বসা হবে, শরীর ভালো থাকবে। এই বছর শনি মহারাজ আপনাদের প্রেমের পরীক্ষাও নেবেন, কিন্তু আপনারা এই সম্বন্ধেতে পাস করে যাবেন। যদি সত্যি সত্যি আপনারা কাহাকেও মন থেকে প্যার করেন তো সত্যেরই জিত হবে। আর নিজের লাভ পার্টনারের সঙ্গে আপনাদের যে সম্পর্ক হচ্ছে তা বহুতই সোহাগপূর্ণ থাকবে। এই বছর দেবগুরু বৃহস্পতিও আপনাদের উপর কৃপাবান থাকবেন আর আপনাদেরকে সময় সময়ে রাহু কেতু দ্বারা দিয়ে রাহু কেতু দ্বারা দিয়ে যাওয়া সমস্যা থেকে বাঁচাতে থাকবেন, আপনাদের কনফিডেন্স লেভেল বাড়াতে থাকবেন। এবার যদি বিজনেসের কথা বলি বলা যায় তো মেষ রাশিদের যে লোকরা বিজনেস লাইনে আছেন তাদের নিয়ে দু হাজার পঁচিশ বছর অত্যন্ত লাভকারী থাকতে চলেছে। শুক্র গ্রহ আপনাদের ভাগ্য শুক্র গ্রহ আপনাদের ভাগ্যে বৃদ্ধি করবেন, যে কারণে সৌন্দর্য, শিক্ষা, মিউজিক, আর্টস আর ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে সম্বন্ধ রাখনেওয়ালা যে লোক হচ্ছে তাদের বিশেষ সফলতা প্রাপ্ত হবে। আপনারা নিজের বিজনেসকে বিস্তার করারও কামিয়াবি বিস্তার করতেও কামিয়াবি হবেন। এবার যদি আপনাদের লাভ লাইফে মানে প্রেম জীবনের কথা বলি তো এই বছর আপনাদের নিয়ে অনেক শানদার থাকতে চলেছে। মেষ রাশির যে যুবকরা হয় তাদের জীবনে প্রেম প্রেম সাড়া দিতে চলেছে, বৈবাহিক জীবনে মিঠাস আসবে, আন্ডারস্ট্যান্ডিংও বাড়বে, স্বামী স্ত্রী কোথাও ঘুরতে যাওয়ার কার্যক্রম বানাতে পারেন। দু হাজার পঁচিশে মেষ রাশিওয়ালা যারা সিঙ্গেল লোক অবিবাহিত হন তাদের মাঙ্গ তাদের মাঙ্গলিক কার্যের যোগ বনছে। এই জন্য যে লোকরা যারা নিজের বিবাহের জন্য লম্বা সময় থেকে অপেক্ষা করছিলেন তাদের ঘরে সানাই বাজবে। মেষ রাশির যুবকদের নিয়ে কোনো নতুন প্রেম প্রসঙ্গ শুরু হতে পারে, যা আপনাদিকে রোমাঞ্চিত করবে। এই বছর আপনারা নিজের মন মতো চাকরিও পেতে পারেন, আর তার সাথে সাথে আপনাদের চাকরিতে প্রমোশন আর প্রশংসার যোগও বনছে। আপনাদের সিনিয়র অফিস অফিসার আপনাদের উপর প্রসন্ন থাকবেন, কার্যস্থলে আপনাদের প্রতিপত্তি বাড়বে, আপনাদেরকে নিজে নিজেকে ভালো করার নিয়ে কিছু অবসর মিলবে আর আপনারা নিজেকে তা প্রুফ করে দেখাবেন। নতুন স্থান আপনারা প্রাপ্ত করবেন, প্রমোশন ইনক্রিমেন্টের যোগ বনবে, সরকারের দিক দিয়েও কিছু পুরস্কার কিছু লাভ প্রাপ্ত হতে আপনারা প্রাপ্ত হতে আপনাদের দেখা যাচ্ছে। মেষ রাশির বিদ্যার্থীরা যারা কোনো কম্পিটিটিভ এক্সামের তৈয়ারি করছে তাদেরও সফলতার যোগ বনবে। শিক্ষার দিক দিয়ে আরও বিশেষ ভালো পরিণাম পাওয়ার পাওয়ার নিয়ে আপনাদেরকে প্রতিদিন মেডিটেশন করতে হবে, যার জন্য আপনাদের নিজের কনসেন্ট্রেশন বাড়াতে ধ্যান কেন্দ্রিত করার সাহায্য মিলবে। এবার যদি আর্থিক স্থিতির কথা বলি তো মেষ রাশির জাতকদের নিয়ে দু হাজার পঁচিশ ধন আর পরিবারের নিয়ে অনেক শুভ হতে চলেছে। আপনাদের পরিশ্রমের পুরা ফল মিলবে, ধন লাভ হবে। মে আর জুন মাসে আপনাদের লাক্সারি আইটেম আর পরিবারের উপর অনেক বেশি অর্থ খরচ করবেন। জুলাই থেকে শুরু করে অক্টোবর মাসের সময় পর্যন্ত আপনাদের নিয়ে অনেক লাভকারী থাকতে চলেছে। নভেম্বর আর ডিসেম্বর মাসে আপনারা অনেক বেশি সেভিং করতে পারবেন। মেষ রাশি জাতকদের দু হাজার পঁচিশে সন্তানেরও পুরা সুখ মিলতে চলেছে। এই বছর আপনাদের সন্তান ভাবের যে স্বামী হচ্ছেন তিনি ভাগ্যস্থানে বিরাজমান আছেন। সন্তানদের তরক্কি দেখে আপনারা খুশি হবেন। যদিও কতবার আপনাদের সন্তানদের চঞ্চলতা আপনাদেরকে একটু পরিশান করতে পারে, কিন্তু তাতে আপনাদেরকে ধৈর্য রাখতে হবে আর নিজের বিবেকে কাজ নিতে হবে। আপনারা এতটা নিশ্চয় মানতে পারেন কি এবছর আপনাদের নিজ সন্তানের সন্তানের নিয়ে করা কাজের জন্য সোশ্যাল স্ট্যাটাস, সামাজিক প্রতিষ্ঠাও দিতে চলেছে। দু হাজার পঁচিশে আপনাদের দু হাজার পঁচিশে আপনাদের আধ্যাত্মিক জীবনেও অনেক দৃঢ়তা আসবে। ধর্ম, কর্ম আর আধ্যাত্মিক কাজে কাজে রুচি বাড়বে। ধার্মিক এবং তীর্থস্থলের যাত্রাও আপনারা করবেন। কোনো সন্ত পুরুষের আশীর্বাদও আপনাদের মিলতে পারে। বিদ্যার্থীদের জন্য এই নতুন বছর শুভ থাকতে চলেছে। বিদেশে গিয়ে পড়াশোনা করার স্বপ্ন আপনাদের পুরা হবে। যদি স্বপ্ন আপনাদের পুরা হবে, কেরিয়ার আপনাদের আজে আগে বাড়বে। আর মেষ রাশির জাতকদের এই দু হাজার পঁচিশ বছরে পৈতৃক সম্পত্তির লাভ মিলার যোগও বনতে দেখা যাচ্ছে। নতুন প্রপার্টি কেনার যোগও হচ্ছে। আর বিদেশে পিআর পাওয়ার আপনাদের যে এফর্টস হয় তাতে রং নিয়ে আসতে পারে। মেষ রাশির যে লোকরা রিয়েল এস্টেটেতে জুড়ে আছেন, প্রপার্টি ডিলিংয়ের কাজ করেন, IT সেক্টরে আছেন, এডুকেশন সেক্টরে আছেন, ব্যাংকিং সেক্টরে আছেন, ফুড প্রসেসিংয়ে আছে জুড়ে আছেন, মিডিয়া এন্টারটেনমেন্টে জুড়ে আছেন, হসপিটাল হসপিটাল সেক্টরে জুড়ে আছেন, ট্যুরিজমে জুড়ে আছেন, মেডিকেল লাইনে জুড়ে আছেন, তাদের স্বপ্ন পুরা হবে। আপনাদের কেরিয়ার অনেক তেজে গতিতে আগে বাড়বে। আপনারা সহজভাবে নিজের মঞ্জিলে মঞ্জিল প্রাপ্ত করতে পারবেন। আর আপনাদের কনফিডেন্স লেভেল তো দেখার মতো থাকবে। মেষ রাশির জাতকদের একটু আধটু হালকা অসুখে যেমন পাচনতন্ত্র, সন্ধি, ডাইজেটিস ডাইজেস্টিভ যে আপনাদের সিস্টেম হয় তাতে একটু আধটু সমস্যা আসতে পারে। ঠিকভাবে দেখাশোনা করলে সমস্যা ঠিক হয়ে যাবে। যদি মেষ রাশির জাতকদের কোনো ব্যক্তি প্রথম থেকে কোনো সিরিয়াস রোগ রোগগ্রস্ত আছেন তো এই বছর নিজেদের খাবার দাবারে একটু নিয়ম করে নেবেন। এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের সাহায্য মিলবে। মেষ রাশির জাতকদের এই দু হাজার বছরে কেবল এক কথা গাঁট বেঁধে রাখতে হবে, কোনো অপরিচ অপরিচিতদের উপর ভরসা করবেন না আর ধার দেওয়ার থেকে দূরে থাকবেন, কারো মিথ্যা সাক্ষী দেবেন না আর ভেবে চিন্তা করে কোনো জরুরি ডকুমেন্টের উপরে সাইন করবেন, অন্যথা বিনা কারণে কোনো পরেশানিও আস দাঁড়িয়ে যেতে পারে। দু হাজার পঁচিশ বছরে মেষ রাশির জাতকদের নিয়ে আরও বেশি মঙ্গলকারী থাকার জন্য আমি আপনাদেরকে কিছু উপায় বলে দিচ্ছি। তা তা হলো সুন্দরকাণ্ডের পাঠ আপনারা মাসে একবার করতে পারেন, গুড় আর কালো তিলের দান করতে পারেন, আর যদি সম্ভব হয় তো আপনারা পঞ্চাশ আমের চারা মাটিতে রোপণ করতে পারেন বা লাগাতে পারেন। এতে আপনাদের ধন সম্বন্ধী পরেশানি কম হবে, শরীর আপনাদের ঠিক থাকবে। হলুদ রঙের ডাল ডাল মানে যে ডাল বানাই আমরা, কলা আর বেসনের তৈরি মিঠাই আপনারা দান করতে পারেন। ধার্মিক লোকদের মানে সাধু সন্তদের আপনারা সেবা করবেন। এরূপ করলে আপনাদের ভালো ফল মিলবে।
তামার ঘটিতে আপনারা সূর্যদেবকে জল দিবেন প্রতিদিন প্রাত, কখনো কখনো গরিবদের ভোজন করাবেন। অবশেষে পুরা মিলিয়ে বলি তো দু হাজার পঁচিশ মেষ রাশির জাতকদের নিয়ে অনেক ভালো থাকতে চলেছে। মাঝে মাঝে একটু আধটু উপর নিচু হতেও পারে, কিন্তু পুরা মিলিয়ে এবছর আপনাদের ভালো খবর অনেক মিলতে চলেছে, অনেক উপলব্ধিও আপনাদের প্রাপ্ত হবে। তাই আজের ভিডিও ব্যাস এতটাই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনকে প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় ভোলেনাথ। ধন্যবাদ।